প্রত্যেকটা দিন আমার সাজতে টাজতে একেবারে বিরক্ত লাগে। বড় আয়নাটা বোঝা যাইতেছে না, চেহারাটা কেমন লাগতেছে। দেখি এটা। স্টাইল কটা বাইর করতে হইব, তো এনে আমার ভালো লাগবো। যেখানটা জামু, যেমন জিলা দিয়া থাকে, এমন করে সাজ দিব। না, এত দিকে মন দিয়া লাভ হইতো না, কটা স্টাইল বাইর করি।
আমার শাশুড়ি কি বাজারও যাইতো সাজে, না বরযাত্রী যাইতো সাজে, আমিই মাঝে মাঝে কনফিউশন হয়ে যাই গা। সবাই বাজার টাজার করে দোকান টোকান বন্ধ করে মনে হয় যাইবো গা, যে সাজা ধরছে।
কোন সময় থেকে কইতাছি, বাজারে ব্যাগ ডাইনা দিত, বাজারে ব্যাগ ডাইনা দিত, আমার এখানে দেরি হয়ে যেতেছে। লিপস্টিকটা কম হইছে, আর একটু দিয়া লই। লিপস্টিক দিলে দেওয়ানোর মতো দিব, আমি কি কিপটা নি কম দিতাম?
বাজারের ব্যাগ লই 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রইছি। বাজারের ব্যাগটা লই আমারে উদ্ধার করেন।
তুমি ইয়ানো নি? কতক্ষণ ধরে আমার ডাক দিলা না কেরে? আমার ডাক এনে দিবা। সাজ দে, আমার কি বিরক্ত লাগে। দও, দও, ব্যাগ দও।
এই নেন, ধরেন। তেল আইন নেন, জিরা আইন নেন, ধইন্যা আইন নেন, আর রসুন আইন নেন, আর একটু মাংস লই আইয়েন, বুঝছেন নি?
তেলের দাম কত, এটা জানো নি? খালি তেল আইনেন, তেল আইনেন। আচ্ছা, আচ্ছা, একটু দাঁড়াও, দাঁড়াও, আমি ওই পাউডারটা দিছি না, পাউডারটা দিয়াই। পাউডার একটু দিয়া লই। গরম লাগে যে, এর লিগে পাউডার দিতেছি। তুমি আবার মনে করো না, আমি সাজতাছি।
না, না, সাজবেন কি লেগা? শীতের মধ্যে তো আপনার একলাই গরম লাগে, পাউডারের কালার সাদা যে। আচ্ছা, যান, যান, তেল আইন নেন, তেল নাই একদমই।
আচ্ছা, তেলের ডিব্বাটা দাও তুমি, তেলের ডিব্বা দাও, আনো গা, যাও।
আজকে 1 লিটার লই আইয়েন, 1 লিটার লই আইলে কিতা অইব? মাংস টাংস রাইন্দাম, 1 লিটার লই আইয়েন।
1 লিটার লই আইয়েন, 1 লিটার লই আইয়েন। বাপের বাড়িত তো 50 গ্রামও দেখছো না। অনেক বাড়িতে 1 লিটার লই আইয়েন। জমিদারের ঝি।
আপনারা তো বিরাট পয়সাওয়ালা, এর লাগি 100 গ্রাম তেলের বোতল দেখতাছি ডেলি ডেলি। নেন ধরেন আপনার বাপের দিন 100 গ্রামের বোতল।
মায়ার কোন সুরত কিতা? কেমনে শাশুড়ির লগে কথা কইব? অহন এই ব্যবহার শিখাই দিছে না মা। কিতা খাইবা? এগ রোল খাইবা না ফার্স্ট ইয়ার চটপটি লই আইতা? কোন আনতা?
এগ রোল লই আইয়েন আজকা।
কিতা কইতেছ আমি তো শুনিও না। জুরে কও, এগ রোল খাইবা নাকি চটপটি খাইবা?
Egg roll, egg roll, egg roll লই আইয়েন আজকা।
কাইজ্জা করবার সময় গলাটা শব্দটা বড় শোনা যা। অন কিতা খাইবা কইতাছি, অহন গলাটা বাইরে না কথা।
আরে egg roll, egg roll, egg roll খামু আজকা, এগ রোল।
ওখানে জিগাইছি যে কইতে পারো না, অন যদি কিছু না লই আই আক্ক লইব না। চটবুড়ি খাইবা, কোনটা খাইবা কইয়া দৌ।
আনবো তো ফার্স্ট ইয়ার চটফুটি, ওই এন নমুনা দেখা মাইনষের শোনা, এগুলো খামু না চটফুটি খামু?
চটফুটি খাইবা তো কিত্তে আমার এখন দাঁড়া করে রেখে দিছ, আর বেলা বেলা এরা বাটটা রাইন দিলাই জায়গা। চটপটির কথা কইয়া লাইলি তো সারে না হ্যাঁ না হ্যাঁ কিতা জানি কো, আমার একদিন দিক দিয়া দেরি হয়ে যেতেছে।
এগুলো খাইবা না চটপটি খাইবা?